আসসালামু আলাইকুম সবাইকে, অচেনা তোমার মায়া গল্পের 24 নম্বর পার্ট। তো বেশি কথা না বলে চলুন গল্প শুরু করা যাক। অফিসে আজ কাজের বেশ চাপ গেছে ইজানের। সব গুছিয়ে এর ওর উপর চাপিয়ে দিয়েও বিশেষ লাভ হয়নি, সবই ঝুলে আছে। মাথা হ্যাং হয়ে যাওয়ায় ছেড়ে ছুড়ে বাড়ির পথ ধরল 8টায়। পথের সিগন্যালে গাড়ি থামলে ভীষণ ত্যক্ত হয়ে গেল সে। ক্লান্ত হয়ে চোখ বুজে শরীরটা সিটে হেলিয়ে দিল সে। বেলি ফুলের গাজরা নিয়ে 10-12 বছরের একটা মেয়ে তার গাড়ির জানালায় মাথা ঠুকিয়ে দিয়ে বলল, ফুল লইবেন স্যার? ইজান পেছনের সিটে তখন শরীর তুলে দিয়ে মাথা হেলিয়ে দিয়ে ক্লান্তি কাটানোর চেষ্টায় রত। সে জবাব দিল না। মিজু একবার নিজের স্যারকে দেখে নিয়ে ফুলওয়ালিকে ইশারায় ডাকলো। ফিসফিস করে জিজ্ঞেস করলো কত করে? ফুলওয়ালি বলল 20 টাকা কইরা লইবেন? মিজু বলল 10 করে রাখো। ফুলওয়ালি বলল না হইব না, বানাইতে পরিশ্রম হয়। মিজু বলল 15 করে দেই, দুইটা দাও। মেয়েটা হেরে গলায় বলল একদম 20 টাকা, দামাদামি নাই। মিজু বুঝলো দামাদামি করলে তেমন একটা লাভ হবে না। এই মেয়ে বেশ চতুর, ব্যবসা করতে করতে পাকাপোক্ত, কথা শুনলেই বোঝা যায়। সে বার্গেনিং করতে করতে ব্যর্থ হয়ে পকেটে হাত দিয়ে মানিব্যাগ বের করলো, দুটো বেলি ফুলের গাজরা নিল। ফুলওয়ালি দাঁত বের করে হেসে জোরালো গলায় বলল, ওর লাগি লইছেন? মিজু বলল হুম। ফুলওয়ালি বলল নেন নেন, ভাবি খুশি হয়ে যাইব। মিজু আলতো হেসে টাকা পরিশোধ করে দিল। ফুল নেওয়ার কারণ তার বউ দুদিন ধরে ঘুরতে যাওয়ার বায়না ধরেছে, কিন্তু ইজান স্যারের কাছে ছুটি চেয়েও লাভ হয়নি। দেয়নি বেটা নিরামিষ, উল্টে কটমট করে তাকিয়েছে, কাজ বাড়িয়ে দিয়েছে। ছুটি না পাওয়ায় বউকে নিয়ে সে কোথাও ঘুরতে যেতে পারেনি। সে বেচারি তাই রাগ করেছে। জানে না তো কোন খচ্চরের পাল্লায় পড়েছে তার স্বামী, জানলে নিজেই কপাল চাপড়াতো। তাই বউকে খুশি করার জন্য গাজরা দুটা নিল। তার বউয়ের পছন্দের ফুল বেলি। ফেরার পথে কিছুটা চিপস ও চকলেটও নিল। মল খোলা পেলে একটা শাড়ি নেবারও ইচ্ছা আছে তার। লাল শাড়িতে তার বউটাকে টকটকে লাল গোলাপে লাগে। বউয়ের মুখটা মনে করে তার প্রাণটা জড়িয়ে গেল। তখনই পেছন থেকে বাঁকা গলার স্বর ভেসে এলো। ইজান বলল, কি নিলে? মিজুর মুখের হাসি গায়েব হয়ে গেল। স্যার উঠে পড়েছে ঘুম থেকে। উফ, এখন না জানি কি বলে। সে ঠোঁটের কোণে হাসি ফুটিয়ে রাখার চেষ্টা করে বলল, বেলি ফুল। ইজান বলল, বেলি ফুল কার জন্য? ততক্ষণে সিগন্যাল ছেড়ে দিয়েছে। ড্রাইভিং করতে করতে মিজু ধমক খাওয়ার ভয় নিয়ে ধীর স্বরে বলল, ইয়ে সাইমা মানে আমার বউয়ের জন্য নিলাম স্যার। ইজান অবাক গলায় প্রশ্ন ছুড়ল তৎক্ষণাৎ, বউয়ের জন্য ফুল? এসব পথের ফুল দিয়ে তোর বউ কি করবে? মিজু কিছুটা লাজুক গলায় বলল, ওর খুব পছন্দ, খোপায় দিবে। ইজানের চক্ষু কুটোর থেকে বেরিয়ে আসার উপক্রম হলো। প্রায়ই সে দেখে মানুষ রাস্তা থেকে এসব ফুল টুল নিয়ে যায়, বউকে দেয়, প্রেমিকাকে দেয়। ওসব সস্তার ন্যাকামি দেখলে তার রাগ ওঠে। বউকে ফুলের মতো সস্তা জিনিস কেউ দেয়? তোর টাকা নেই তো দিবি না, দিলে অন্য কিছু দে, কিন্তু ওসব পচাবাসি ফুল দিবি কেন? যত সব টুকায়ের দল। এসব ভেবে গালি দিত মনে মনে। ইসানকেও একদিন ফুল নিয়ে ঘরে ঢুকতে দেখেছিল, আজ মিজুটাও নিচ্ছে। ব্যাপারটা কি? আসলেই কি বউরা ফুল পেলে খুশি হয়ে যায়? ইজান নিজের বিস্মিত গলা নিয়ে প্রশ্নে জর্জরিত করে মিজুকে। তারপর বলল, আসলেই? মিজু বলল, জি স্যার। ইজান বলল, আসলেই তোর বউ খোপায় এই ফুল দিবে? মিজু বলল, অবশ্যই স্যার, মেয়ে মানুষ ফুল টুল দিয়ে আপনি যে খুশি করতে পারবেন হীরা দিয়েও পারবেন না। ইজান এই কথা শুনে আরো বিস্মিত হলো। হীরার চেয়েও ফুল দামি, এটা নেহাতই ঢপ। তার মনে আরো অনেক প্রশ্ন জাগলো। মিজুকে জেঁকে ধরলো। বেচারা মিজু পড়ল বিপাকে, বিরস মুখে উত্তর দিতে লাগলো। ইজান ওর থেকে জানতে পারলো এসব সস্তার জিনিসই বরং মেয়েদের কাছে বেশি প্রিয়।
ফুল, চকলেট, ফুচকা এসব ছোটখাটো জিনিসে মেয়েরা অতি আনন্দিত হয়, আর যদি সেটা স্বামীর হাত থেকে পায় তাহলে তো কথাই নেই। ইজান এসব গাল গল্প কখনোই বিশ্বাস করতে পারেনি। সে কখনো স্মিতাকে ফুল দেয়নি, তাই আজও ভাবলো একটু ট্রাই করে দেখার। এমনিতেই ইসমি আগের চেয়েও একটুখানি স্বাভাবিক হয়েছে, তবে পুরোপুরি হয়নি। বউটাকে একটু খুশি করার চেষ্টা করার ইচ্ছে জাগলো তার। বাড়ির সামনে গাড়ি থামার পর নামার সময় ইজান একটু থেমে ওয়ালেট থেকে 1000 টাকার নোট বের করে মিজুকে দিয়ে গমগমে সরাই বলল, ফুলগুলো আমি নেব, তোর বউকে অন্যদিন খুশি করিস। বেচারা মিজু আপত্তি জানালো, বলল, কিন্তু স্যার। ইজান চোখ গরম করে তাকালো, তারপর বলল, মেরে পুঁতে ফেলবো বুঝলি, 2 টাকার ফুল চাওয়াতে আপত্তি জানাস। মিজু ওর চোখ দেখে আর কিছু বলার সাহস পেল না। গুমরা মুখে গাজরার প্যাকেট ধরিয়ে দিল। তার এই বজ্জাত ছাড় যে কখন মানুষ হবে বা আদৌ হবে কিনা কে জানে। সময় নিয়ে গোসল নিয়ে বেরোনোর পর মেজাজটা ঠিকঠাক লাগলো ইজানের। স্মিতাকে খাবার নিয়ে অপেক্ষা করতে দেখে অবশ্য ভালো লাগলো ইজানের। ভেতরটা গটগট ঠেকলেও সে চোখে মুখে নিজস্ব গম্ভীরতা ধরে রাখলো। তোয়ালে কাঁধে ঝুলিয়ে গিয়ে বসলো ইসমির সামনে। মুখ হা করলো। ইসমি ভাত মেখে রেখেছিল। ইজান হা করতেই সে মুখে পুরে দিল। খাবার মুখে নিয়ে ইজান আপামদস্তক ইসমিকে চোখ বুলিয়ে নিল। এরপর জিজ্ঞেস করলো, খেয়েছ? ইসমি বলল, খাবো, আপনি আগে খেয়ে নিন। বলেই পরবর্তী লোকমাটা এগিয়ে দিল ওর দিকে, কিন্তু ইজান সেটা ঘুরিয়ে ইসমির মুখে ঢুকিয়ে দিল জোর করে। হতবাক ইসমি বলল, এটা কি? ইজান বলল, ভাগাভাগি। ইসমি মনে মনে ভাবলো, এর আগে এমন তো কখনো করেনি ইজান, তাই ইসমি অবাক হয়েছে বটে। ভাগাভাগি কথাটা শুনে বিস্ময় নিয়ে বলল, কি? ইজান বলল, ভালোবাসা। খাওয়া দাওয়ার পর্ব শেষ করার পর ইজান ইসমিকে সাজাতে বসালো। আলমারি থেকে পছন্দ মতো শাড়ি চুড়ি বের করে ড্রেসিং টেবিলের সামনে রাখলো। আর ইজানের এমন অদ্ভুত আচরণে ইসমি পুরোই হতভম্ব। কৌতূহল মন নিয়ে তাই জিজ্ঞেস করলো, এসব কি করছেন? ইজান ফুরফুরে গলায় বলল, তোমাকে সাজাবো। ইসমি হতভম্ব গলায় প্রশ্ন করলো, হঠাৎ কেন? পছন্দ হলো না প্রশ্নটা। গমগমে কণ্ঠে জবাব দিল ইজান, ইচ্ছে হয়েছে তাই। ইসমি ফুস করে শ্বাস ছাড়ল। এই লোকের হলোটা কি আজ? এত আদর, এত ইচ্ছে, বিয়ের পরবর্তী কোনোদিন তো এমন আচরণ করেনি। ইসমির হজম হচ্ছে না এসব, তাই জোরালো গলায় বলল, এসব রাখুন, আপনার না হাঁটু ব্যথা করছে, আসুন মালিশ করে দিই। ইজান উত্তেজিত ভঙ্গিতে সবকিছু একসাথে গুছাচ্ছিল, গয়নাগাটি এটা সেটা। কিন্তু ইসমির মুখে একথা শুনে সে রাগান্বিত দৃষ্টিতে তাকালো। গয়নাটার বক্সটা হাতে দিল, ওটা চেপে ধরলো দু হাতে, ছুঁড়ে মারবে এমন একটা ভাব। বুঝে ইসমি আতঙ্কিত চেহারায় তড়িঘড়ি করে বলল, আচ্ছা আচ্ছা, যা খুশি করুন, আমি কিছু বলবো না, এই তো চুপ হয়ে আছি। সাদা রঙের শাড়ি, যার কুচিগুলো গোছানো নয়, কোনো মতো গুজে দেওয়া হয়েছে। হাতে সোনার চিকন দুটো চুড়ি, কানে সোনার দুল, আর আদুরে গলাটা চেনের কারণে জ্বলজ্বল করছিল। ইজান চুল আঁচড়াতে পারে না তেমন। 10-12 বার চেষ্টা করার পর মাঝখানে আঁকা বাঁকা সিঁথি করে কোনো মতো একটা খোপা বেঁধে দিল। ইসমি বারবার ওকে সাহায্য করতে চাইছিল, কিন্তু ইজান তার গরম চোখ দিয়ে ওকে ঠান্ডা করে দিয়েছে। নিজের মতো করে সাজিয়ে সে দেখলো কোনো কিছুই ঠিকঠাক হয়নি। ভেতরে ভেতরে মনটা খারাপ হয়ে গেল তার। ইসমি বোধহয় সেটা বুঝলো। আয়নায় ঘুরে ফিরে নিজেকে দেখে নিয়ে বলল, দারুণ তো। তারপর ইজান বলল, তোর কচু। ইসমি অবশ্য মানল না। ইসমি বলল, ওহ, প্রথমবার হিসেবে দারুণ হয়েছে, অনেকে তো এটুকু পারে না, সেই হিসেব করলে আপনারটা অন্য সবার চেয়ে ভালো হয়েছে, পরের বার আরো ভালো হবে। ইজানের মন ভালো হয়ে গেল প্রশংসা শুনে। শাড়ি চুল ঠিকঠাক ভাবে করতে না পারলেও ইজানের চোখে তার ইসমিকে অনিন্দ্য সুন্দর লাগছে। এভাবে এলোমেলো অবস্থায় মেয়েটা কত মোহনীয়। ইজান ওর দিকে মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে রইল।
হঠাৎ খোপাটায় চোখ পড়তে বেলির গাজরার কথা মনে পড়ল। দ্রুত সে ওগুলো নিয়ে এসে প্যাকেট থেকে বের করে ইসমির খোপায় আটকে দিল দুটো পাঞ্চ ক্লিপ দিয়ে। এরপর সে নিজেই চমকে গেল, এত সুন্দর যে লাগছে তার স্মিতার খোপাটাকে। ইজান হা হয়ে দেখল, মন ভরে দেখল। তার বুক রকেটের গতিতে ছুটতে লাগলো। আয়নায় তাকিয়ে ইজানের এই অভাবনীয় কাণ্ডটা দেখে ইসমি চোখজোড়া টলমল করে উঠল। এই লোককে কে বললো এসব? কে শেখালো? ইসমি প্রশ্ন চোখে তাকালো ইজানের দিকে। ইজান আমতা আমতা করলো, মানে কি? মিজু বদমাইশ তো বলেছিল বউ খুশি হবে, কিন্তু তার বউ কাঁদে কেন? ইজান অসন্তোষ নিয়ে কিছু বলতে গেলে ইসমি নিজেই বলল, আমার জন্য ফুল। ইজান বলল, হুঁ, আসলে মিজু হাতাটা বলল যে। ইসমি পা উঁচু করে ওর ঠোঁটে চুমু খেয়ে গলা জড়িয়ে ধরল। তারপর বলল, আজকের মতো খুশি আমার আর কখনো লাগেনি। বউ খুশি হবে কি? ইজান নিজেই তো পাগল পাগল লাগছে। ইজান মন ভরে দেখলো তার স্মিতার হাসি মাখা মুখ, কপালে চুমু আঁকলো। ইসমির অশ্রুসিক্ত গালে ঠোঁট বসালো, কুলে তুলে বারান্দায় গিয়ে বসলো। বেলির সুগন্ধে বারান্দা মাতোয়ারা হয়ে গেল। ইসমি তখনও গুনগুন করে ওর বুকে মুখ গুজে কাঁদছে। ইজান ওর মাথায় হাত বুলিয়ে বলে, কাঁদো না বউ। হিচকে তুলে ফিসফিস কণ্ঠে ইসমি বলে, এমন ইহসান শেখকে আমি চেয়েছি প্রার্থনায়, যে সবসময় আমার আজকের মতো এভাবে ভালোবাসবে। ইজানের বুকের ভেতরটা শীতল হয়ে যায়। ইসমি মন খুলে কিছু বললেই তার এমন লাগে। ইজান ওর চুলে ঠোঁট বসিয়ে রাখে। এমন জানলে সে বহু আগেই ফুলের বাগান করে ফেলতো। আধার রাতকে সৌন্দর্যের পাতায় মুড়িয়ে দেওয়ার জন্য হুট করে মেঘ সরে গিয়ে থালার মতো গোলাকার চারটা দ্যুতি ছড়ানোর উদ্যোগ নিল। সেদিন শ্বশুরবাড়িতে আদর আদর সকাল কাটানোর পর দুপুরের দিকে বিদায় নিয়েছিল ইসান। এর মধ্যে দুটো দিন পেরিয়ে গেছে। লাস্ট ডেটে সিজা ইসানকে না জানিয়ে ভার্সিটিতে এলো অ্যাসাইনমেন্ট জমা দিতে। কাজ শেষ করে রিক্সা নিয়ে ভার্সিটি থেকে সোজা অরবিট টাওয়ারে চলে গেল। লেক অর্ডি মান মানে তখন একটা ফ্যামিলি গেট টুগেদার পার্টি চলছে। ভেতরে ছোটখাটো স্টেজের মতো বানানো হয়েছে, সেখানে বাচ্চাদের নাচ গানের ফাংশন চলছে। হৈহুল্লোড় আর গানের মাতোয়ারা পরিবেশটা সৃজা বাইরে থেকে ঠাহর করতে পারেনি। সাজানো গুছানো রঙিন আলোয় ঝলমল করা রেস্তোরাঁর প্রবেশ মুখে ইংরেজি অক্ষরে বুক লেখা, কিন্তু সেটা দৃষ্টিগোচর হলো না সৃজার। সে হুট করেই কাচের দরজা ঠেলে ভেতরে ঢুকে পড়ল। আর তাতে করে দরজার পাশে সেট করে রাখা মিউজিক বক্সের তার ছুটে লাইন অফ হয়ে চারপাশ শুনশান হয়ে গেল। হঠাৎ করে অনুষ্ঠানের মাঝখানে মিউজিক বন্ধ হয়ে যেতেই গেস্টরা কি হয়েছে জানার জন্য সেখানে দেখতে গেলেন সকলেই। কিন্তু দরজায় অনাকাঙ্ক্ষিত এক মেয়েকে দেখে কেউ কেউ কৌতূহল নিয়ে তো কেউ কেউ বিরক্ত চোখে তাকালো। সৃজা আড়ষ্ট বোধ করলো তাদের চাহনি দেখে। বোকা হাসলো। সামনে এগুলো নাকি এখানেই দাঁড়িয়ে থাকবে বুঝে উঠতে পারল না। মস্তিষ্ক কাজ করতে শুরু করতেই নিজে নিজেকে বলল, স্টাফদের দরজা দিয়ে ঢুকলেই তো হতো, তাহলে আর এমন বিব্রতকর পরিস্থিতিতে পড়তে হতো না। সৃজা গেস্টের দিকে তাকিয়ে বিব্রত কণ্ঠে বলল, আসলে। কথাটা শেষ হলো না, তার আগেই খেপা মতো একজন লোক চেঁচিয়ে উঠল, আসলে না করলে রাখেন তো ম্যাডাম, কি এক রেস্তোরাঁয় আসলাম, কোনো প্রাইভেসি নেই, যখন তখন মানুষ ঢুকে যাচ্ছে, পরিবার নিয়ে সময় কাটাতে এসেও শান্তি নেই। পাশ থেকে একটা বন্ড চুলের মেয়ে গলায় লোকটাকে বলল, ইনিই প্রথম ঢুকেছে আব্বু, আর কেউ নয়, এরকম মিস্টেক হতেই পারে, তুমি শান্ত হয়ে বসো। সৃজা তড়িঘড়ি করে বলল, আসলে আমার জানা ছিল না রেস্তোরাঁ বুকড, ভুল করে ঢুকে পড়েছি।
ব্লন্ড চুলের মেয়েটা তো দেখতে দারুণ সুন্দরী, কথাবার্তা বলে দারুণ, পরনে ওয়েস্টার্ন, অনাবৃত পেট বেরিয়ে আছে। সে সৃজাকে মিষ্টি হেসে বলল, it's okay আপু, আমরা কিছু মনে করিনি। সৃজা কোনো মতে বলল, আপনাদের অনুষ্ঠানে ব্যাঘাত ঘটানোর জন্য আমি দুঃখিত, প্লিজ বি কন্টিনিউ। কেউ কেউ it's okay বলল তো কেউ কেউ বিরক্তি প্রকাশ করলো। সৃজা দুঃখ প্রকাশ করে ওখান থেকে সরে পড়ল। উত্তেজনায় কি বিব্রতকর পরিস্থিতিতেই পড়তে হলো। ধীরে সৃজা ধীরে, নিজেকে ধাতস্থ করে বেরিয়ে এসে স্টাফদের দরজায় বেল বাজিয়ে ওখানে গিয়ে ঢুকলো। সৃজাকে স্টাফরা চেনে স্যারের বউ হিসেবে, তাই সবাই হাসি মুখেই কথা বলল। কিন্তু ইহসানের খোঁজ করতেই তারা জানালো ইহসান মাত্রই বেরিয়ে গেছে। সৃজা হতভম্ব মুখে একজন স্টাফকে বলল, কোথায়? লোকটি বলল, জানা নেই, তবে একটা কথা বলি ভাবি, মানে ম্যাম, দয়া করে ভাবি রাখুন, ম্যাম টেম পোষায় না আমায় ভাই, তাছাড়া আমি আপনার অনেক ছোট। স্টাফরা খুশি হলো সৃজার সহজ ব্যবহারে। বলল, আমার মনে হলো স্যার আসলে আপনাকে দেখেই বেরিয়ে গেছে। সৃজা বলল, মানে? স্টাফটি বলল, আপনি যখন সামনে দরজা দিয়ে ঢুকছিলেন স্যার তখনই ওখানেই ছিলেন। অবাক হলো সৃজা। তারপর বলল, আমি তো দেখিনি। স্টাফ বলল, কিন্তু স্যার দেখেছে, এরপরই তো বেরিয়ে গেল।